বেঁচে ফিরতেই পাল্টি শিমুলের সাথে সংসার করার আর্জি পরাগের। আগাম পর্ব ফাঁস হতে হতবাক দর্শকেরা। ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্প্রতি জি বাংলার তরফ থেকে Kar Kache Koi Moner Kotha নতুন প্রোমো শেয়ার করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে জেল থেকে বেরিয়ে সসম্মানে শ্বশুরবাড়ি ফিরে এসেছে শিমুল। প্রথমে তাকে দোষী ভাবলেও এখন নিজের ভুল বুঝতে পেরে মধুবালা তাকে বরণ করতে চায়। পরাগের মা বলে, আমি জানতাম বৌমা, সত্যের জয় হবেই, তুমি একদিন আবার এই বাড়িতে ফিরে আসবে। শাশুড়ির কথা সম্পূর্ণ হতেই বরণ আটকিয়ে দেয় শিমুল। সে দৃঢ় গলায় বলে, এবার এসেছি শুধু চলে যাব বলে, অনেক হয়েছে আর নয়। এ কথা বলে নিজের ব্যাগ গুছিয়ে বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে বেরোতে যায় শিমুল। ঠিক তখনই তার হাত ধরে আটকায় পরাগ। এরপর শিমুলের কাছে নম্র সুরে জিজ্ঞেস করে, বলছি আর একটা সুযোগ কি দেওয়া যায় না আমায়? আমরা যদি নতুন করে আবার সবটা শুরু করি। প্রাক্তন স্বামীর মুখে এ কথা শুনে থমকে যায় শিমুল। তার হাত থেকে ব্যাগটা পড়ে যায়। তাহলে কি সত্যি কি ভালো হয়ে গেল পরাগ, নাকি এটা নতুন কোনো আবার ষড়যন্ত্র? জানতে চোখ রাখতে হবে টেলিভিশনের পর্দায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এমন সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।